সুবর্ণ জয়ন্তী পার করলেন ভারতের কিংবদন্তি অভিনেত্রী এবং প্রাক্তন বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায়। 1973 সালে জন্ম নেওয়া এই রূপসী 51 বছরে পা দিলেন, কিন্তু তার জনপ্রিয়তা আজও আকাশচুম্বী। মডেলিং থেকে অভিনয়ে আসার পথে খ্যাতির শীর্ষে উঠে এসেছেন তিনি। তবে তারকা জীবনের সঙ্গে জড়িয়ে আছে তার নানা অন্ধকার দিকও, যা তাকে প্রায়ই গণমাধ্যমের শিরোনামে নিয়ে আসে। 1994 সালে Miss World খেতাব জয়ের মধ্য দিয়ে ঐশ্বরিয়া প্রথমবারের মতো আন্তর্জাতিক খ্যাতি লাভ করেন। তার সৌন্দর্যের পাশাপাশি অভিনয়ের প্রতিভা তাকে নিয়ে আসে বলিউডে। বলিউডে তার প্রথম দিককার সিনেমা ইরুভার এবং জিন্স তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতেও বাণিজ্যিক সাফল্য এনে দেয়। কিন্তু 1999 সালে সঞ্জয় লীলা ভট্টাচার্য পরিচালিত হাম দিল দে চুকে সনম এ সালমান খানের সঙ্গে অভিনয় করে তিনি দর্শকের মনে স্থায়ী জায়গা করে নেন। তবে তারকার জীবন সবসময় মসৃণ হয় না। বলিউডের গসিপের কেন্দ্রবিন্দুতে বারবার জড়িয়েছেন ঐশ্বরিয়া। তার প্রেম জীবন থেকে দাম্পত্য সবটাই ছিল সংবাদ শিরোনামে। একসময় সালমান খানের সঙ্গে তার সম্পর্ক এবং পরবর্তী বিচ্ছেদ বলিউডে আলোড়ন তোলে। সেই সময় সালমান খানের সঙ্গে তার সম্পর্ককে কেন্দ্র করে অনেক আলোচনা হয়েছে। এমনকি সালমানের হুমকির কারণেই তার বিচ্ছেদ ঘটেছিল বলে বলা হয়। পরে অভিনেতা বিবেক ওবেরয়ের সঙ্গে সম্পর্কে গড়ে ওঠে, কিন্তু সেই সম্পর্কেও টিকেনি। 2007 সালে তিনি বিয়ে করেন বলিউডের জনপ্রিয় অভিনেতা অভিষেক বচ্চনকে, যিনি কিংবদন্তি অমিতাভ বচ্চন এবং জয়া বচ্চনের সন্তান। বিয়ের পর তার নাম হয় ঐশ্বরিয়া রায় বচ্চন এবং বচ্চন পরিবারের পুত্রবধূ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তবে বিয়ের পরেও তারকা জীবনের নানা আলোচনা ও সমালোচনা থেকে মুক্তি পাননি ঐশ্বরিয়া। বচ্চন পরিবারের সঙ্গে বিদেশি সম্পত্তি রাখা নিয়ে একটি মামলা ঘিরেও আলোচনার কেন্দ্রে ছিলেন তিনি। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অধীনে এনফোর্সমেন্ট ডিরেক্টর তাকে নোটিশ পাঠায়, যা নিয়ে ভারত জুড়ে চর্চা হয়। তার নাম উঠে আসে পানামা পেপার্স কেলেঙ্কারিতেও। 2017 সালে কান চলচ্চিত্র উৎসবে বেগুনি লিপস্টিক পরে সকলের মনোযোগ কেড়েছিলেন ঐশ্বরিয়া। তবে এই ফ্যাশন এক্সপেরিমেন্ট নিয়েও সমালোচনা কম হয়নি। অনেকে বলেছিলেন এ যেন তার নিজস্বতা হারানোর প্রকাশ। তাছাড়া নিজের মেয়ে আরাধ্যকে নিয়েও অনেক সমালোচনার শিকার হন। আরাধ্যর ঠোঁটে চুম্বন করা কিংবা তাকে সর্বদা হাত ধরে চলা নিয়ে বেশ কয়েকবার ট্রোলের মুখে পড়েছেন। ব্যক্তিগত জীবনে যত সমালোচনা হোক, ঐশ্বরিয়া তার কাজের জগতে সবসময় শক্ত অবস্থানে থেকেছেন। 2006 সালে ব্লকবাস্টার ছবি ধুম 2, 2007 সালে গুরু এবং 2008 সালে যোধা আকবরে তার পারফরম্যান্স তাকে সমালোচকদের প্রশংসা এনে দেয়।
বিশ্ব সুন্দরী হিসেবে কেরিয়ার শুরু করলেও আজ তিনি ভারতীয় সিনেমার অন্যতম প্রধান অভিনেত্রী হিসেবে পরিচিত। তার জীবনের রঙিন ও বৈচিত্র্যময় মুহূর্তগুলোই তাকে আরও প্রাণবন্ত করে তুলেছে। বলিউডের আলোচনামূলক তারকা হিসেবে ঐশ্বরিয়া সবসময় অনন্য এবং তাকে নিয়ে দর্শকের আগ্রহ কখনোই কমবে না।